ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। আমি একা একা থাকি, আমার ছায়া নাই উপরে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। বদরে কয় আমার কত বদনাম করলায় রে, নেজাম সুজাম গেলায় আমায় একা রাখিয়া রে। বদরে কয় আমার কত বদনাম করলায় রে, নেজাম সুজাম গেলায় আমায় একা রাখিয়া রে। সরল সোজা বদর আমি এখন কোথায় যাই রে ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। আমি একা একা থাকি, আমার ছায়া নাই উপরে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। মিডিয়াতে ভাইরাল করলা নেজাম আর সুজাম রে, আমারে বোকা বানাইয়া কত ঠগাইলা রে। মিডিয়াতে ভাইরাল করলা নেজাম আর সুজাম রে, আমারে বোকা বানাইয়া কত ঠগাইলা রে। না জানি কি দোষ আমার, সব গেল কুজলে, ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। আমি একা একা থাকি, আমার ছায়া নাই উপরে, ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। শত ব্যথা বুকে নিয়া থাকি একা রে, আপন মানুষ পর হইয়া দুঃখ দিলা রে। শত ব্যথা বুকে নিয়া থাকি একা রে, আপন মানুষ পর হইয়া দুঃখ দিলা রে। এইসব স্মরণ করে আমি কান্দি জারে জারে, ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। আমি একা একা থাকি, আমার ছায়া নাই উপরে, ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে। ও ভাই বদর রে, তোর কারণে সব গেল বিফলে।